আজ আমি বানাবো লঙ্কার চপ বা লঙ্কার পকোড়া। লঙ্কার চপ বানানোর জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের লঙ্কা। লঙ্কাটাকে দুটো ফালটি করে রেখে দিয়েছি, ভেতরের হচ্ছে বীজগুলো ফেলে। লঙ্কার চপ বানানোর জন্য পুর বানাতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কিমা, কিমা করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আর লঙ্কাটা ভেজে নিতে হবে, লাইটলি ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নাড়াচাড়া করে আমি দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, এবার দিয়ে দিলাম আলু। ম্যাশ করে একটু নুন দিয়ে মেখে রেখেছি। দিয়ে দিচ্ছি আলু সেদ্ধটা। আর পেঁয়াজের সাথে, পেঁয়াজ আর লঙ্কার সাথে আলুটাকে একটু ভাজতে হবে। পুরটা তৈরি হয়ে গেছে, পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুর আমার তৈরি, পুরটা তৈরি হয়ে গেলো। এবার লঙ্কাগুলো আমি অর্ধেক করে রেখেছিলাম, পুর ভরে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুরগুলো ভরতে হবে। আমার একটা লঙ্কার পুর ভরা হয়ে গেলো। নেক্সট আর একটা লঙ্কার আমি পুর ভরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাদ বাকি লঙ্কাগুলো পুর ভরে নেব। পকোড়া তৈরি করার জন্য ব্যাটার তৈরি করছি। এবার নিয়ে নিচ্ছি তিন চামচের মতো ময়দা, তিন চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। আর ভালো করে একটু মিক্সড করতে হবে, শুকনো একটু মিক্সড করে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প করে জল মেলাতে হবে, একবারে জল ঢেলে দেওয়া যাবে না। অল্প অল্প করে জল মিলিয়ে ফেটাতে হবে। খুব ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে। আমি যেভাবে ফেটাচ্ছি এইভাবে ফেটাতে হবে। ব্যাটারটা আমার তৈরি। এবার আমি লঙ্কার চপগুলো ভেজে নেব। এবার চপগুলো আমি ভেজে নেব, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার ব্যাটারের মধ্যে লঙ্কাটা ডুবিয়ে তারপর গরম তেলে ভেজে নেব। পুরো লাগিয়ে নিলাম ব্যাটারটা। এবার লঙ্কাগুলো তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দেওয়া হলো লঙ্কাগুলো। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
আমার লাল করে একটু ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজে নিয়েছি। আমার লঙ্কার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল, লঙ্কার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি বাদবাকি লঙ্কার চপগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল লঙ্কার চপ। খুব কম সময়ের মধ্যে চটজলদি হয়ে যায় লঙ্কার চপ। আপনারাও একবার বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।